নুসা পেনিদাতে আজকে আমাদের দ্বিতীয় দিন এবং গতকালকে তো আমরা কেলিংকিং বিচ ঘুরছি। আজকে যাচ্ছি আমরা তিনটা চারটা স্পট ভিজিট করব। সো আমরা এখন যেই জায়গাটাতে দাঁড়ায় আছি এখানে দেখেন রাস্তার পাশে সমুদ্রের প্রচন্ড ঢেউ, একদম রাস্তার উপরে পানিগুলো আসতেছে। যাওয়ার পথে এখানে একটা রেস্টুরেন্টে বসলাম, এটা হচ্ছে আলাস্কা একটা রেস্টুরেন্ট। এখানে বসে আমরা নাস্তা করব। নাস্তা করার পরে আমরা চলে যাব হচ্ছে আতু বিচ বা diamond beach, যে কোনো এক জায়গায় প্রথমে যাব। আর এই রেস্টুরেন্টটা মূলত রাস্তার পাশেই এবং এখানকার যে ওয়েদারটা খুবই চমৎকার একটা ওয়েদার, সব কিছু মিলিয়ে বৃষ্টি নামবে এরকম একটা ভাব। আর নুসা পেনিদাতে কিন্তু সাইট সিইং করার জন্য আপনি যদি বাইক চালাইতে না পারেন তাহলে আপনি গাড়ি ভাড়া করতে পারেন। এখানে কিন্তু গ্র্যাব বা গোজেক কোনো কিছু নাই, আপনাকে কন্টাক্টে গাড়ি ভাড়া করতে হবে। তো এখানে দেড় থেকে দুই লাখ তিন লাখ রুপির মধ্যে আপনি কিন্তু গাড়ি ভাড়া করে এই nusa penida ঘুরতে পারেন। আর দ্বিতীয়ত আপনি যদি স্কুটি, এখানে তো স্কুটি সব কিছু সব স্কুটি, আপনি যদি স্কুটি বাংলাদেশে যদি আপনি মোটরসাইকেল চালায় অভ্যস্ত থাকেন তাহলে এখানে আমি বলবো যে স্কুটি নেন, আদারওয়াইজ এখানে স্কুটি একদমই নেবেন না। কারণ এখানকার যে রাস্তাঘাট অনেক উঁচু নিচু, তারপরে হচ্ছে সব কিছু মিলে আমার কাছে যেটা মনে হয়েছে, আমি তো বাইক চালায় অভ্যস্ত, আমি প্রতিদিনই বাইক রাইড করি বাংলাদেশে, তারপরও আমার কাছে খুবই বিপজ্জনক মনে হয় রাস্তাগুলো। মানে ধরেন এরকম খাড়া, আবার নিচে নামতে হয়, আবার উপরে ওঠার সময় মনে করেন যে ডানে বায়ে বাঁক দিয়ে উপরে উঠতে হয়। সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হয়েছে যে একটু বেশি বিপজ্জনক। তো আপনি যদি বাংলাদেশে বাইক চালায় অভ্যস্ত থাকেন তাহলে এখানে আপনি বাইক চালান। আচ্ছা, Diamond Beach এবং আতু বিচের এখানে আমরা চলে আসছি এবং এখানে বাইকটা আমরা এই যে এখানে পার্কিং করছি। বাইকের জন্য আমাদের পাঁচ হাজার রুপিয়া করে দিতে হয়েছে, দুইটা বাইক দশ হাজার রুপিয়া আমরা দিছি। আর আমরা এখন টিকিট নিয়ে নিছি, এই যে টিকিট, টিকিটের প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার রুপিয়া করে। তো এই টিকিট দিয়ে আমরা এখন এই যে এই গেট দিয়ে এন্ট্রি করব। এন্ট্রি করে প্রথমে আমরা ডায়মন্ড বিচে যাব, ডায়মন্ড বিচের পরে আমরা আতু বিচ এবং আশেপাশটা ঘোরাঘুরি করব।